যখন জনগণ সরকারকে ভয় পায় তখন স্বৈরাচার, আর যখন সরকার জনগণকে ভয় পায় তখন স্বাধীনতা। ভাই আপনি কি ভাবেন? কি আর ভাবমু ক, এই যে রাস্তা দিয়ে আইতাছিলাম, রাস্তাঘাটের যে অবস্থা, স্বৈরাচার গেছে গা, তাও মনে হয় না যে রাস্তাঘাটের অবস্থা চেঞ্জ হয়েছে। ভাই আপনি আমার আগের পর্বে খাওন দিছিলেন ভাই, আপনি যেটা কইতেছেন হয়তো বা সঠিকই ভাই। আপনি আমার আপনার লগে রাখছেন, অফিসে কাজ দিছেন ভাই, কি হয়েছে ভাই আমার কন? হন, আমার নাম হইল চাচা চৌধুরী, চাচা চৌধুরীর আপডেটেড ভার্সন আমি। আমার চোখে কিছুই হাইড হয় না। ওই যে সরকার যে উপরে টংটং ব্রিজ করছে না নতুন, ওইটি খালি পড়ে রয়েছে, নিচে মানুষ গাড়ির লেগে হাঁটবার পারে না, জ্যামে গাড়ি এদিক ওদিক যাবার পারে না, তো ওই টংটং করে লাভ কি ক? কি হয়েছে আমগো দেশে চেঞ্জ কিছু হইছে? তো একটু ঝলক দেখবি নাকি তুই? চল একটু ঝলক দেখতে আই.
এ দেখ রাস্তা দিয়ে আমি হাইটা যাইতাছি, দেখ এ চিন দেখ, এই যে উঠলাম আমি তো ওভারব্রিজের উপর, এই দেখ পুরা খালি পড়ে রয়েছে টংটংটা, দেখছস? পুরা খালি পড়ে রয়েছে, একটা গাড়ি গেছে। এই দেখ নিচের অবস্থা দেখ, বাস, ট্রাক, গাড়ি, হোন্ডা, সাইকেল সব একটার লগে একটা লগে ঘিসে ঘিসে যাইতাছে। দেখ দেখ এই দেখ পুরান বাসটি ফালায় রাখছে নো পার্কিং জোনে, দেখছস? বাঙ্গাচোরা বাস, এটির ভবিষ্যৎ কি ক? দুতলা লেখা লাল বাস দেখ, সাইডে গাড়ি, পিছনে সিএনজি।
এই হলো আমগো দেশের অবস্থা। ওই বেটা চা কি দাহস দেওয়া হয় নাই তোর, বুঝছ যে হলো অবস্থা। ও ও ও চাচা চৌধুরী ভাই দেখছি দেখছি যে অবস্থা, এতে তো মনে হয় না যে আর কোনো অবস্থা ভবিষ্যৎ আছে দেশের। তো বুঝছস, প্রথম সিনে দেখাইছিল না যে আমি চিন্তিত, এর লেগাই আমি চিন্তিত দেশের কি হইব রে। সো বন্ধুরা, কেমন লেগেছে আজকের আমার এই শর্ট ফিল্মটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমার এর আগেও দুটো শর্ট করেছি, প্লিজ এটা নিয়ে তিনটা হলো শেয়ার করে দেন। আজকের প্রেক্ষাপটটা ছিল আমাদের দেশে যে রাস্তাঘাটের যে অবস্থা, যে পুরনো বাস, তারপরে যেভাবে রাস্তাঘাটে বাস চলাচল করছে, গাড়ি চলাচল করছে, অটো চলাচল করছে, হুম, তারপরে নতুন যে ওভারব্রিজগুলো হচ্ছে, হ্যাঁ, ওগুলোর উপর দিয়ে গাড়ি ঘোড়ার গাড়ির যে চলাচলের পরিমাণ কম বেশি সব মিলেই আর কি ওভারঅল রাস্তাঘাটের অবস্থা ততটা ভালো না। পরিস্থিতি অনুযায়ী বাংলাদেশের আরও উন্নত করা উচিত এবং সকল প্রকার মানুষের যাতায়াতের ব্যবস্থা করে দেওয়া উচিত, যারা তারা তাদের সাধ্যের মধ্যে যাতায়াত করতে পারে এবং ভালো ভালো বাস ট্রাকের মান অনুযায়ী নামানো উচিত, যাতে রোড অ্যাক্সিডেন্টগুলো কম হয়। সো এগুলো দেখানোর চেষ্টা করেছি, আপনারা তো সবাই জানেন। সো আমি চেষ্টা করছি, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন। সামনে আরও নতুন নতুন কন্টেন্ট আসবে এবং বিভিন্ন লোকেশনে আসবে। জাস্ট স্টার্ট করলাম, সো আপনাদের রেসপন্স ভালো পেলে অবশ্যই সামনে আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো। যেতে যেতে আরেকটা কথা বলতে চাই, স্বৈরাচাররা চলে গেছে, কিন্তু এখনও আমাদের মাঝে সমাজে অনেক স্বৈরাচার বসবাস করছে, মুখোশধারী। এদেরকে উন্মোচন করতে হবে। এদেরকে অবশ্যই আমাদেরকে এদের থেকে নিজেদেরকে সেফ রাখতে হবে, কারণ এরা যখন তখন আবারও আমাদের দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। তাই এদেরকে চিহ্নিত করুন এবং আইনের হাতে সাপোর্ট করুন। এবং আমার এই ক্যারেক্টারটার নাম, আমার এই নাটকের, আমার এই শর্ট ফিল্মের চাচা চৌধুরী আপডেট নিউ ভার্সন আমি। সো নামটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করেন এবং দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।